চলো চলে এলাম তোমাদের কাছে। মকর দিয়ে এসে টিফিন করে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। সাথে ছিল চা, গরম গরম চা খেয়ে গা গরম করলাম। তারপর চলে এলাম বাগানে, এই যে ওলকপি তুলতে। ওলকপিগুলো দেখেছো কত বড় বড় হয়েছে। তো এগুলো এতটাই মিষ্টি, ভীষণ ভালো লাগে খেতে। আর এই যে দেখতে পাচ্ছি নরম পাতাগুলো, এগুলো কিন্তু শাক হিসাবেও না হেভি লাগে খেতে। যখন বেশ 5-6 রকমের শাক হবে, তার সাথে এই যে তোমার নরম পাতাগুলো দিয়ে না বেশ পেঁয়াজ দিয়ে, ঘন ঘন পেঁয়াজ দিয়ে ভেজে খেতে না ভীষণ ভালো লাগে। তো মা বলছে আরে বেশি তুলিস না, বাড়িতে এখন একটা আছে, বেশি তুলতে হবে না। তো চলো এবার দুপুরে রান্নাটা বসিয়ে দিই। তো রান্নার মধ্যে করে নিচ্ছি মুগের ডাল। আজকে তো নিরামিষ না, তাই মুগের ডাল বসিয়েছি। আর একদিকে দুধ গরম হচ্ছে, আজকে একটু বেশি করে দুধ নিয়েছি, কারণ দুধ সিদ্ধ পিঠা খেতে হবে তো। আর এখানে কী সবজি কাটলাম বলো তো, ওই যে ওলকপি, সিম একটু বেশি করে কেটেছি, কারণ আজকে যেহেতু নিরামিষ তাই ভাজাভুজিটা দিয়েই তো ভাতটা খেতে হবে। তা বলে এইরকম আলু কাটা দেখে ভেবো না যেন যে ভাজার জন্য, এটা হচ্ছে বাঁধাকপির তরকারির জন্য একসঙ্গে ধুয়ে নিয়েছি। আর অনেক বাঁধাকপি কেটেছি, দেখো একটা বড় বাঁধাকপি কেটেছি। কেন বলো তো, ভাতের সাথে হয়ে যাবে। কিছুটা তরকারি রেখে দেবো, পিঠে করবো, বাঁধাকপির পিঠে। আমার ছেলে মেয়ে আবার বাঁধাকপির পিঠে খেতে ভীষণ ভালোবাসে, বিশেষ করে সস দিয়ে না ভীষণ খেতে পছন্দ করে। আমরাও ভালোবাসি। তো তোমরা কি বাঁধাকপির পিঠে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে সেরকম পিঠে বানাবো না, কারণ আগের বারে সাদা রকমের পিঠে বানিয়েছিলাম, ভীষণ নষ্ট হয়েছে। আর আমি তো প্রায় প্রত্যেক সপ্তাহে পিঠেপুলি বানাই, তাই আজকে আর বেশি বেশি বানাবো না, শুধু পুরপিঠার উপর দিয়েই কাজটা গুছিয়ে দেবো। যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করে না চলে এলাম আলপনা দিতে।
মা, এগুলো কি করছো গো?
আর মিঠির কত প্রশ্ন,
কোনগুলো?
এই যে মই, তারপর ঘর।
ওটা কি করছো, সেটা কি করছো, ওটা কেন করছো মা, কেন মই করছো, কেন ঘর করছো, ওটা কি ধান গাছ, ওটা কি, তো কত কিছু বানাতে হয়।
ও এটা মই হলো, এটা হচ্ছে ধান রাখার গোলা, আর এটা হচ্ছে ধান শীষ, এটা হচ্ছে ধামা, আর আর কি কি সব বানাতে হয় তো আমার যটা মনে পড়ছে আমি তটাই করছি।
আমার যতগুলো মনে আছে তাই করলাম, কারণ মিঠি অত প্রশ্নের অ্যান্সার আমি দিতেই পারছি না। মা আমায় দাও, আমি আলপনা দেবো। তো ওকে একটা বাটিতে করে দিয়েছি, বলেছি যা ওই দিক দূরটায় যে দিয়ে যা, কারণ ও আগের বারে এত ঘেঁটে ঘেঁটে রেখেছিল চারপাশে, আমি আর দিতেই পারছিলাম না। যা বলেছি মুখটা তো হাঁড়ি করে আবার আমার এই বাটির মধ্যে ঢেলে ঢুলে রেখে চলে গেছে। তো আজকে তাড়াতাড়ি আলপনা দিচ্ছি। এখন আর কত বাজবে, ওই হার্ডলি হয়তো 11:30 বাজবে।
এই আলপনাগুলো কখন দিতাম বলো তো? ভাত খাওয়ার পর, আর ঠিক ওই 2:30 কি 3টার দিক করে বসতাম, তখন দিতাম। কিন্তু এবছর খুব তাড়াতাড়ি দেওয়া শুরু হলো, কারণ দাদা তো পুজো করতে আসবে না, আসবে তার ভাই, আর তার একার উপর চাপ পড়ে যাবে, তো সে এখন থেকে পুজো শুরু করবে। শুনলাম দাদার নাকি টাইফয়েড হয়েছে, তাই সে পুজো করতে বেরোবে না। একদিকে ভালো হয়েছে জানো তো, বেশ রোদ থাকতে থাকতে আলপনাগুলো দিলে না আলপনাগুলো ভালো ফোটে, আর দেরি করে দিলেই সে আলপনাগুলো ফুটতে ফুটতে রাত্রি হয়ে যায়, তা তখন বেশিরভাগ মানে ঘেঁটে যায়। ঘেঁটে যায় বলতে বাচ্চারা ভয় পা দিল, নাহলে আমার বাবা সেও পাটা দিয়ে একটু মারিয়ে ফেলে, বুঝতে পারে না তো। তাই মা বলেছে যে তুই গেটে মানে প্রত্যেকটা রুমের গেটে গেটে শুধু ঠাকুরের পাটা এঁকে দে, আর বেশি আলপনা দেওয়ার দরকার নেই, কারণ তোর বাবা ঘেঁটে ফেলে, দিতে হবে না। আর ওগুলো তো দেওয়ার পর মোছাও যায় না, কারণ আবার কালকে মোছা হবে না, পরের দিন মোছা হবে। ওই জন্য আর শুধু ঠাকুরের পাগুলোই এঁকে দিচ্ছি। আর তোমরা তো দেখতেই পেলে আমার যে ঠাকুর ঘরটা অলরেডি তোমার তেল রং দিয়ে আলপনা দেওয়াই আছে, শুধু ঠাকুরের পাটা এঁকেছি। আর এইটা হচ্ছে আমার ঠাকুর ঘর। আমার ঠাকুর ঘর বলতে মানে এ পাশটা আমার ছেলে আমরা থাকি, আর ও ভীষণ ভীতু, এখন অনেকটাই ভয় কেটেছে জানো তো। এই ঠাকুর ঘরটা করে দিলাম, মানে এত ভয় পেত, ওরই দিদা বললো এক কাজ কর, কাঠের সিংহাসনটা হোক ওদিকটা বসিয়ে দে, দিয়ে ঠাকুর রেখে দে, তাহলে দেখবি ওর ভয়টা কেটে যাবে। তো ওখানেও ঠাকুর টাকুর রেখে ও একটু পুজো টুজো পাঠ করা হয়, কারণ আমরা পুরোনো বিল্ডিংটায় থাকি। দেখলাম দিব্যি ওর ভয়টা এগুলো কেটে গেছে। আর শুধু কি ভয় কেটেছে নাকি, আরও অনেক উপকারও পেয়েছি। আগে না ওর ঠাকুর দেবতার প্রতি সেরকম কোনো ভালোবাসা ছিল না, যা ঠাকুর ঘরটা করে দিলাম ও দেখি স্নান করে বেশ ধূপ দেয়, পুজো করে, বেশ ঠাকুরের প্রতি ভালোবাসা জন্মেছে, যেটা আমাদের হিন্দু ঘরের প্রত্যেকটা বাচ্চার দরকার। ওর কি ওর বোনের কি ভালো জন্মেছে জানো তো। আর এই যে ওর বোন দেখি সে সন্ধে দেয়, তার অবশ্য কাজটা বেশি বেড়েছে। মানে এই যে আমাদের যে এই যে ঠাকুর ঘরটা দেখতে পাচ্ছ, এখানটাও সন্ধ্যা দেয়, ওখানেও সন্ধ্যা দিতে যায়। হোক বেশ ভালো, ওটা একটা ভালো হয়েছে আমার ঠাকুরের প্রতি আমার ছেলেটার বেশ ভালোবাসা জন্মেছে। আবার ওর বোন যদি দেখি সন্ধ্যা দিতে দেরি করে, ওর বোনকে বলবে এই তুই সন্ধ্যা দিতে দেরি করছিস কেন রে, তাড়াতাড়ি সন্ধ্যা দে। যাই হোক, সেখানে ওই যে ভাই চলে আসছে, পুজো পাঠ হচ্ছে, ওখানটায় পুজো টুজো হচ্ছে। আর আমিও গোটা ঘরের চারপাশে একটু ধুনো টুনো দিলাম, আর ধুনোর সাথে না একটু কর্পূর দিয়েছি। তোমরাও একটু কর্পূর দিও, কর্পূর দিলে না অনেক কিছু উপকার পাবে। শুধু তো জীবাণু নাশ হয় তা নয়, ঘরের না অশুভ শক্তিও দূর হয়। দিয়ে দেখো, তাই পুরো ঘর, আমাদের ঠাকুর মন্দির তলা টলা সব চারপাশে আমি একটু কর্পূর দিয়ে ধুনো দিলাম। আমার তো ভীষণ ভালো লাগে ধুনো টুনো দিতে। আর ধুনো দিলে মশা মাছি যেমন থাকবে না, তেমন না তোমার ওই অনেক উপকার পাবে। ধুনোর সাথে একটু কর্পূর দিও। আমি পেয়েছি তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে ব্রাহ্মণ মশাই ওপরে পুজো কমপ্লিট করে নিচে মন্দিরতলা পুজো করতে এলো। আর মা ও মন্দিরে পুজো করতে এলে না এই মনসা গাছটাও পুজো করে নেয়। তো এই মনসা গাছটা এত বড় হয়েছে, আর এই যে মাথার দিকটা এত ভার হয়ে গেছে না, সামনের দিকে ঝুঁকে গেছে। তাই যে মন্দিরে কেউ ঢুকতে বেরোতে এতটাই কষ্ট হয়, গায়ে বড্ড কাঁটাগুলো লাগে। আর ব্রাহ্মণ ভাইয়েরও বসতে খুব মানে কষ্ট হচ্ছিলো, তাই ভালো করে দড়ি দিয়ে বেঁধে পিছন দিকটা টেনে দিলাম। ভাইকে বললাম, দে না ভাই বাবা একটু টাইট করে বেঁধে দে না। আর এত ঝুল পড়েছে, শীতকাল না, বৃষ্টি হয়নি তো, তাই নোংরা টোংরাগুলো বেশি জমে গেছে। তো দেখি একদিন ওটাকে ভালো করে পরিষ্কার করে দেবো। তো যাই হোক, পুজো পাঠ কমপ্লিট হওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম। একেবারে চলে এলাম সন্ধ্যেতে। শুধু মিঠির অবস্থাটা দেখো, সন্ধ্যেবেলা সবাই মিলে যখন পিঠেপুলি করতে বসলাম, মিঠি একবার করে এরকম একটা করে পিঠে তৈরি করছে আর আমাকে এরকমভাবে দেখাচ্ছে। খুব সুন্দর কিন্তু ডিজাইনগুলো করেছে। আর এগুলো সব মিঠি মুড়ছে, কিন্তু আমরা খুলি করে দিচ্ছি আর মিঠি মুড়তেই আছে। ও কিন্তু ভালো কাজ শিখে যাবে জানো তো, খুব সুন্দর কাজের আগ্রহ। প্রত্যেকটা কাজ কিন্তু আমার সঙ্গে হেল্পিং হ্যান্ড। এবার বলছে, মা মোমো পিঠা বানাবো, দেখবে কেমন মোমো পিঠা বানাই। ও দিদা তো বোকাবকি করছে, আরে বেকার বেকার ওগুলো নষ্ট করছিস কেন? ও দিদাকে বলছে, ঠিক আছে আমাকে এমনি দিতে হবে না, আমাকে এই পিঠেগুলোই দিয়ে দেবে, আমি এই পিঠেগুলোই খেয়ে নেবো, আমাকে আর আমার দাদাকে এইসব পিঠেগুলোই দিয়ে দেবে। ভাই বোনের জন্য দুজনের জন্য বেশ ঝুলি বানাচ্ছে, নানা রকম পিঠে পুলি ও বানাতে শুরু করছে। একটা যখন আরম্ভ করেছে আর দেখতে হবে না, ও নাকি অনেক বানিয়ে ফেলবে। তো আমরা সবাই মিলে আড্ডা দিতে দিতে আমাদের পিঠেপুলির পর্ব তো শেষ হতেই গেল, মানে বানানো <laughs> কমপ্লিট হয়ে গেল। এবার শুধু এই যে একটা তুলেছি এটা শেষ, এটা সেদ্ধ হলেই আপাতত পুরো রান্না গুছিয়ে নেব। তো এদিকে আমার বাবা বলছে, কিরে হলো?
বাবাকে তো তাড়াতাড়ি খেতে দেওয়া হয়, আর বাবা খাওয়ার পর অনেকগুলো তো ওষুধ খায়, আর এই গরম পিঠা নরম নরম লাগবে, বাবারও খেতে ভীষণ সুবিধা হবে। আর বাবা এত মানে খেজুর গুড়ের পুরপিঠা খেতে পছন্দ করে না, মা যখন নারকেল দিয়ে নাড়ছিল তখন বলছে ভালো করে এলাচ আর আদা দিয়েছে তো, পুরটা সুন্দর করে তৈরি করেছে তো, ভীষণ পছন্দ করে। তো চলো বাবাকে দিয়ে আসি, আর এখানেই ভিডিওটা শেষ করি। তো কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কত রকম পিঠা বানিয়েছো সেটাও কমেন্ট করে জানিও কিন্তু। এখন তাহলে রাখছি, দেখাবে নেক্সট ভিডিওতে। টাটা।